মুর্শিদাবাদের বহরমপুরে বুধবার সকাল থেকে বিএসএনএল অফিসে একদিনের ধর্ণা। বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটির বহরমপুর বিভাগীয় শাখার উদ্যোগে এই ধর্ণা কর্মসূচি। আগামী দিনে সরকারি মোবাইল পরিষেবাকে উন্নত করার দাবি সহ আরও একাধিক দাবি নিয়ে এই ধর্ণা কর্মসূচি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চলছে, চলবে।
B S N L এর ফোর জি ও ফাইভ জি পরিষেবার আধুনিকীকরণ এবং ভিআরএস সহ একাধিক দাবি নিয়ে বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটির বহরমপুর বিভাগীয় শাখার উদ্যোগে পালিত হল একদিনের ধর্ণা কর্মসূচি। বহরমপুরে বুধবার সকাল থেকে বিএসএনএল অফিসের সামনে অল বেঙ্গল এমপ্লয়িজ ইউনিয়নের বহরমপুর বিভাগীয় শাখার কর্মীরা ধর্নায় বসেছেন। পাশাপাশি আগামী দিনে সরকারি মোবাইল পরিষেবাকে আরও উন্নত করার দাবি সহ একাধিক দাবি নিয়ে এই ধর্ণা কর্মসূচি।
মূলত দাবি হচ্ছে যে সারা ভারতবর্ষব্যাপী আজকে আমাদের প্রোগ্রাম কর্মসূচি, বিশেষ করে ধর্ণা প্রোগ্রাম কর্মসূচি চলছে। এই কর্মসূচি হচ্ছে বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটির ব্যানারে। এই বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটির মধ্যে রয়েছে এআইবিডিপিএ, বিএসএনএল এমপ্লয়িজ ইউনিয়ন এবং বিএসএনএল ক্যাজুয়াল কন্ট্রাক্ট কর্মচারী। এদেরকে নিয়ে আমাদের মূলত পাঁচ দফা ছ দফা দাবিকে কেন্দ্র করে, এক হচ্ছে যে বিএসএনএলে যে আমাদের যে কর্মচারী যারা রয়েছে তাদের যে পেনশন রিভিশন এক এক সতেরো সাল থেকে পেন্ডিং আছে, সেই এক এক সতেরো সাল থেকে পেনশন রিভিশনের দাবিতে আমাদের, এবং সেই সঙ্গে যারা রেগুলার কর্মচারী আছেন তাদের পে রিভিশনের দাবিতে। এছাড়া বিএসএনএলে যে ফোর জি ফাইভ জি যেটা অন্য অন্য বেসরকারি সংস্থা যারা পেয়েছে, বিএসএনএলে এখন পর্যন্ত এটা দেয়া হয়নি এবং যার ফলে আমাদের যে গ্রাহক তারা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তার একটা মূল মানে জ্বলন্ত দাবি আজকের এই প্রোগ্রাম কর্মসূচির মধ্যে রয়েছে। এছাড়াও আমাদের নতুন করে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা যোগাযোগ মন্ত্রক তারা চিন্তা ভাবনা করছেন যে বিএসএনএল আবার আবার ভিআরএস, নিউ ভিআরএস স্কিম চালু করার ভাবনা চিন্তা করছেন। আমরা এর মানে সামগ্রিকভাবে বিরোধিতা করছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.